পর্ণা চুল আঁচড়াচ্ছিলেন, সেই সময় সৃজন এসে বলেন, আসতে পারি? পর্ণা বলেন, হ্যাঁ আসুন। সৃজন এসে বলেন, পর্ণা আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে। পর্ণা বলেন, এত হেজিটেট করছেন কেন, বলুন না কি বলবেন? সৃজন বলেন, আসলে দেখলেন তো মায়ের এই কম্পিটিশনের নাচার খুব ইচ্ছে, কিন্তু মা কোনো পার্টনার পাচ্ছে না, আর আপনাকে নিজে থেকে কিছু বলতেও পারছে না, তাই। পর্ণা বলেন, ও এই ব্যাপার, উনি আমাকে নিজে থেকে বলতে পারছেন না, তাই তো? বেশ ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তাহলেই তো মিটে গেল। সৃজন বলেন, সত্যি আপনি বলবেন? পর্ণা বলেন, হ্যাঁ নিশ্চয়ই বলবো, কিন্তু। সৃজন বলেন, আবার কিন্তু কিসের? পর্ণা বলেন, দেখুন সৃজন, আমি তো এই বাড়ির কেউ নই না, সেটাই তো সমস্যা, সেই জন্যই তো আমি নাচতে পারছিলাম না, মানে নাচ চান্স পাবো কী করে সেটাই। সৃজন বলেন, ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, আপনি এইসব নিয়ে ভাববেন না, পাড়ার ছেলেরা তো, আমি মানিকদাকে ম্যানেজ করে নেব, কিছু প্রবলেম হবে না। আচ্ছা তাহলে আপনি শিওর নাচবেন তো? এরপর অন্যদিকে সৃজনের বাবা বলেন, কৃষ্ণা তোমার তো নাচা হলো না, কি আর করবে বলো, এই যে আইসক্রিমটা খেয়ে নাও ধরো। সৃজনের মা বলেন, কাটা ঘায়ে নুনের ছেটা দিচ্ছ? এই বলে আইসক্রিমের বাটিটা ফেলে দিতে যাচ্ছিলেন। সৃজনের বাবা বলেন, এ কী করছো, ফেলো না। বর্ষা আটকিয়ে বলেন, মা দেখো খাবার ফেলো না, যতই রাগ হোক এই কাজটা করো না প্লিজ। তখন সৃজনের মা বাটিটা এক জায়গায় রাখেন, এরপর সেইখান থেকে উঠে চলে যাচ্ছিলেন। এরপর সৃজন আর পর্ণা সামনাসামনি দাঁড়িয়ে পড়েন। সৃজনের মা একটু চিৎকার করে বলেন, কি হলো, দাঁড়িয়ে আছো কেন এইভাবে? তোমারও কিছু টিপ্পনি কাটার আছে, উপদেশ দেওয়ার আছে, দাও দাও। পর্ণা বলেন, আপনি কি আমার সাথে জুটি বাঁধবেন কাকিমা? সেই কথা শুনে তো সৃজনের মা একেবারে অবাক হয়ে যায়। পর্ণা বলেন, তাহলে কাল আপনি আর আমি একটা টিম হতে পারি। রুচিরা জেঠিকে বলেন, মা কি মনে হচ্ছে বরফ গলবে? সৃজনের মা বলেন, তোমার সঙ্গে নাচবো আমি, তুমি দোবাবে না তো? সৃজন বলেন, আরে কি বলছো মা, আরে ডুবে গেলেও দেখবে পর্ণা ঠিক তোমাকে তুলে ধরবেন। হ্যাঁ। পর্ণা বলেন, দোবাবো না কাকিমা, ভরসা করতে পারেন। সৃজনের মা মনে মনে বলতে থাকেন, এই মেয়ের যে নাচে গানের সেরা সে বিষয়ে তো কোনো সন্দেহই নেই, নেহাত আমি নিজে গিয়ে বলতে পারছিলাম না তাই। সৃজনের মা বলেন, ঠিক আছে, এত করে যখন তুমি বলছো তখন আমি তোমাকে না বলি কি করে, ঠিক আছে নাচবো আমি। পর্ণা হাত বাড়িয়ে বলেন, তাহলে আমরা টিম। তখন সৃজনের মা হাত মেলায় পর্ণার সাথে। এরপর সকলে চিৎকার করতে থাকেন।
সৃজনের বাবা জেঠুকে বলেন, এই টিমটাই চ্যাম্পিয়ন হবে, তুমি দেখে নিও। সুইটি মৌমিতাকে বলেন, এটা কি হলো মৌমিতাদি? মৌমিতা বলেন, দলবদল। জেঠু সৃজনের বাবাকে বলেন, মেজো তুই আমাকে চিমটি কাটতো একটু। সৃজনের বাবা বলেন, কাটবো? জেঠু বলেন, কাট কাট। এরপর সৃজনের বাবা চিমটি কাটেন। জেঠু চিৎকার করে বলেন, হ্যাঁ ঠিক আছে। ঠাম্মি বলেন, আহারে, এই দৃশ্য দেখে আমার চোখটা জুড়িয়ে গেল। এরপর সৃজন পর্ণাকে thanks বলেন।